নমস্কার বন্ধুরা, West Bengal Board of Secondary এডুকেশনের তরফ থেকে আজকে ল সেকশন থেকে ল নোটিফিকেশন দিয়ে কিন্তু সমস্ত বিদ্যালয়ের প্রধানদের উদ্দেশ্যে রিকগনাইজড সেকেন্ডারি স্কুলের যারা বিদ্যালয় প্রধান, সেটা হেডমাস্টার হতে পারেন, টিআইসি হতে পারেন, তাদের জন্য কিন্তু Undertaking সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ নির্দেশিকা দিল। এই নির্দেশিকার মাধ্যমে বোর্ড জানালো যে সমস্ত রিকগনাইজড সেকেন্ডারি স্কুল তারা যারা এখনো পর্যন্ত Undertaking দেননি, উনত্রিশ বারো দু হাজার তেইশের যে অর্ডারটা ছিল West Bengal Board of Secondary এডুকেশনের নোটিফিকেশনটা যেটা ছিল সেইটা অনুযায়ী, এবং পরবর্তীকালে তিরিশ এক দু হাজার চব্বিশে যেটা অনারেবল জাস্টিস বিশ্বজিৎ বসু একটি রিট পিটিশনের ক্ষেত্রে যে অর্ডারটা দিয়েছিলেন যে এটা কমপ্লাই করতে হবে, এবং তার পরিপ্রেক্ষিতেও West Bengal Board of Secondary Education তারা একত্রিশ এক দু হাজার চব্বিশ একটি নোটিফিকেশন দিয়ে সমস্ত বিদ্যালয় প্রধানদের অনুরোধ করেছিলেন যে তারা যেন দ্রুত ফেব্রুয়ারি মাসের মধ্যে, সময়সীমা ছিল অর্থাৎ উনত্রিশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশের মধ্যে এই আন্ডারটেকিংটি দিতে হতো নন জুডিশিয়াল স্ট্যাম্প পেপারে বা দিতে হবে, এবং সেটি কিন্তু respective regional office West Bengal Board of Secondary এডুকেশনের যে রেসপেক্টিভ রিজিওনাল অফিস সেখানেই জমা দিতে হবে। ইমেল বা স্পিড পোস্ট যেটা নিবেদিতা ভবনের অফিস সেখানে যদি করা হয় সেটাকে shall be considered in contravention to the notification issued in this regard by the West Bengal Board of Secondary Education. এখন যেহেতু West Bengal Board of Secondary Education তারা মেল করে বলেছিল আগেই রিজিওনাল অফিসে এই Undertaking এর নন জুডিশিয়াল স্ট্যাম্প পেপারে দিতে হবে, সেটা যদি কেউ ইমেল বা স্পিড পোস্ট করেন সেটা কিন্তু কন্ট্রাভেনশন হিসেবে ধরা হবে, আইনের লঙ্ঘন হিসেবে ধরা হবে, বা বোর্ড যে নোটিফিকেশন করেছিল তার লঙ্ঘন হয়েছে এটাই কিন্তু বোর্ড কনসিডার করবে। Cooperation of all these concerned in this regard is highly solicited in the interest of the student, the registration process and smooth functioning of the board. West Bengal Board of Secondary Education will subsequently report all cases of pendency or non-compliance in due course in terms of applicable law, rules, regulation. অর্থাৎ কেউ যদি এটা না মানেন, উনত্রিশ দুই দু হাজার চব্বিশের মধ্যে কোনো স্কুলের বিদ্যালয় প্রধান যদি এই নন জুডিশিয়াল স্ট্যাম্প পেপারে দশ টাকার আন্ডারটেকিংটা না দেন ক্লাস নাইনের রেজিস্ট্রেশন সংক্রান্ত, সেটা কিন্তু নন কমপ্লায়েন্স হিসেবে ধরা হবে এবং আইন অনুযায়ী যা ব্যবস্থা নেওয়ার তা নেওয়া হবে। এবং এই ক্ষেত্রে কিন্তু বারবার বলা হচ্ছে যে এটা ফিজিক্যাল কপি জমা দিতে হবে রিজিওনাল অফিসগুলোতে, রেসপেক্টিভ রিজিওনাল অফিসগুলোতে। এক্ষেত্রে ইমেল বা স্পিড পোস্টকে কিন্তু বোর্ড নিবেদিতা ভবনে যদি করা হয় সেটাকে কিন্তু বোর্ড ভালোভাবে নেবে না এবং তারা মনে করবে যে নোটিফিকেশনটি লঙ্ঘনই হয়েছে। অর্থাৎ ওই নোটিফিকেশনে যা যা বলা আছে হুবহু তাই পালন করতে কিন্তু বোর্ড বেশ কড়া ভাষায় নির্দেশ দিল। আজকে এই পর্যন্ত, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।